আসসালামু আলাইকুম সবাইকে, আমি Sharmin Dina চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে একটু বের হইলাম বিকালবেলা, ঘুম থেকে উঠে মানে শরীর ভালো লাগতাছিল না, আর এদিকে বাচ্চা কাচ্চার দুধও শেষ হয়ে গেছিল। পরে আনাহিতার বাবাকে বললাম যে ওদের দুধ নিয়ে আসো। আনাহিতার বাবা বলল যে আচ্ছা চলো, তুমিও চলো, ঘুরেও আসবা, একটু শরীরটাও ভালো লাগবে। তো এই যে বের হয়ে গেছি, দেখেন এদিকে রাস্তাটা কত সুন্দর, রাস্তার চারপাশে মানে রাস্তার দুই পাশে কি সুন্দর বাগান বিলাস গাছগুলো। আর এটা হওয়ার কারণ হচ্ছে এখানে কার যেন একটা বাড়ি, এই যে বাড়িটা মনে হয় সামনে না মিলন, ও পিছনে রেখে আসছি। আচ্ছা যাই হোক, বাড়িটা পিছনে রেখে আসছি। পুলিশের, ও আচ্ছা, পুলিশের ডিআইজির বাড়ি তো এখানে, তো এর জন্য অনেকখানি জায়গা করে এরকম রাস্তার দুই পাশে বাগান বিলাস গাছগুলো লাগাইছে, এত সুন্দর লাগছে, মানে রাস্তাটা অনেক সুন্দর দেখা গেল। আমরা দুধওয়ালার বাড়ির কাছে আয়া পড়ছি। তো এখানে আইতেই দেখলাম যে পোলাপানেরা কাঠলিচু পাড়তাছে। তো এদিকে আশেপাশে অনেক বাগান আর অনেকগুলো কাঠলিচু গাছও আছে। তো পোলাপানেরা মানে এগুলোর মালিকের আশেপাশে নাই, অনেক দূরে দূরে থাকে। তো পোলাপানেরা ইচ্ছে মতো পারতাছে, তাদের সাথে আমরাও সামিল হইলাম। আর একটা গাছে তিনটা ছেলে উঠছে, আর বাকি সব পোলাপান নিচে দাঁড়ায় আছে, ওদের কাছে চাইতাছে। তো ওরাও মজা নিতাছিল, দিতাছিল, আবার দিতাছিল না। তো আনাহিতার বাবা ওদের কাছে চাইলো, তো অল্প কিছু পাইছে। মানে নিচে অনেক পোলাপান তো, তো ফালানোর সঙ্গে সঙ্গে কাড়াকাড়ি লাইগা যায় কে আগে নিতে পারে। তো আনাহিতার বাবাও একটু কাড়াকাড়ি করে অল্প কয়টা কাঠলিচু নিছে। এখন আমরা দুধওয়ালার বাড়ি যাইতাছি, আর যাওয়ার সময় আরো কিছু কাঠলিচু নেওয়া যায় কিনা দেখফানি। তখন একটা তখন এখন আগে দুধ নিয়ে আসি। আর এই যে দেখেন আমার বাপজানটা কি সুন্দর ছোট ছোট পায়ে হাঁটি হাঁটি করে হাইটা হাইটা যাইতাছে, হাতে কয়টা কাঠলিচু নিয়া। এদিকের পরিবেশটা একদম নিরিবিলি, গাছপালা প্রচুর। এমনিতেও এই এলাকায় প্রচুর গাছপালা, মানে পুরো এই কাশিয়ানিটা আমার মনে হয় গাছপালা বেশি, কিন্তু এখানে আরেকটু তুলনামূলকভাবে বেশি। আর পরিবেশ দেখা মনে হইতাছে যে প্রত্যেকটা বাড়িতে হয়তো বা গরু পালে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো এই যে আমরা চলে আইছি দুধওয়ালার বাড়িতে। তো বাড়ি দেখে তো ভালোই মনে হইতাছে, বিশাল বড় বাড়ি, মনে হইতাছে জয়েন্ট ফ্যামিলি। তো যাই হোক, আঙ্গো সেটা দেখে লাভ নাই। তারপরে সেই আন্টিটা বলল যে ফ্রিজে নাকি দুধ রাখছে, মানে মিলন এর আগে আসছিল যখন, তখন বলে গেছিল যে আপনি ফ্রিজে রাখেন, আমার দুধ শেষ হইলে তখন আমি এসে নিয়ে যাবো। তো তারপরে বলল যে উনি দুধ রাখছে। আজকে আইসা 6 কেজি দুধ পাইলাম, তো তাই নিয়ে এই যে ফিরতাছি এখন বাসায়। আর ফিরার পথে আবারও সেই পোলাপানের সাথে সামিল হইলাম কারাকারিতে।
ইচ্ছা করে বাইসে ছোটগুলা দিছে, বড়গুলা দিতে কও।
এই যে ওদের কাছ থেকে চাও।
এই খালি খালি হয়নি, যখন মাংস হবো তখন আরো ভালো। চলো।
এই যে আনাহিতা লিখতাছে আর আমি ওকে কাটলিচু বসে বসে ছিলি ছিলি করে দিচ্ছি আর ও খাচ্ছে। এই যে এখানে চোচা রাখতেছি, একটা একটা করে ছিলে ওর মুখে দেই, ও খায় আর লেখে। না তুমি লেখো লেখো, চলো লেখো।
এটা কি মাই? ভিতরে এটা?
ভিতরে ওগুলা চোচা, ওগুলা চোচা রাখছি বাবা, লেখো।
এটা? গুটি কোথায় রাখছো?
অনেকগুলাই আনা হয়েছে পোলাপানদের কাছ থেকে চায় চায় তিন চারজন উঠছিল গাছে, তো তিন চারজনের কাছ থেকে চাই যে কয়টা পাইছে। আর নিচে আরো অনেকগুলো পোলাপান আছিল, তো সবাই তো দৌড়াদৌড়ি মানে নেওয়ার জন্য দৌড়াদৌড়ি করছে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।